এখন সন্ধে হয়ে গেছে, 21 তারিখ। আমি কাজ থেকে ফিরলাম, মৌ আসলো অফিস থেকে। এই যে চা খাচ্ছি সবাই, আর এখানে তুতুল ঘুমোচ্ছে। এই যে মৌ, আর ওইদিকে ভাইও এসেছিলো, মামাই এসে ওদেরকে সব জিনিস দিয়ে গেছে, যেহেতু আজকে আমরা বেরোবো বাইরে।
তোকে তো আমি বললাম ব্লগটা দেখ, ভিডিওটা দেখ। এই যে দেখো মাছের মাথা, লাল লাল রক্ত, এই যে মাছ।
হ্যাঁ, তুতুল উঠে গেছে ঘুম থেকে, উঠে ফোন দেখছে, আর রুদ্র চলে আসলো কাজ থেকে। এখন মৌ বেরিয়ে যাবে ইফায়ারে, রুদ্র এসে নিতে ওকে। বয়সই বা কত ভাই? ওরা মেনলি এসেছিলো আজকে, কারণ আমরা আজকে বেরিয়ে যাব বাইরে, তাই আমাদের সাথে দেখা করতে। আর এই যে মেহুল তুতুলকে টাটা বলছে। আমাদের এখানে রায়গঞ্জে প্রায় 3-4 দিন ধরে টানা বৃষ্টি চলছে। বৃষ্টির জন্য এই যে পাশের জায়গাটাও ভরে গেছে, পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার।
বাবা আর মা বলতেছে যে থাকেন আজকে রাতটা, কালকে যাই। 4টা বাজে। হ্যাঁ, পাহাড় না সমুদ্র, তাজপুর।
তোমাদের ব্যাগপত্র গুছিয়েছো?
হ্যাঁ
হয়ে গেছে?
হ্যাঁ,
তোমার শরীর ঠিক আছে তুতুল? তুতুলের জ্বর আসছিল, ডাক্তার দেখে এসেছি। কোথাও যাওয়ার আগে একটু এদের হয় বারবার, তাই না? শরীর খারাপ হয় কারোর না কারোর। আমারও শরীরটা ভালো নেই, জ্বর এসছে। হ্যাঁ হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে না?
বলো, ওর শরীর বলো,
ওর শরীর তো ভালো নেই।
তাহলে ওকে জিজ্ঞাসা করো।
তোমার শরীর ঠিক আছে? ঠিক নেই।
এই দেখো মা কি করছে,
কি করছি বাবা আমি?
যে আমি সাজুগুজু করবো, এই জন্য ওগুলো সব গুছিয়ে রাখছে। এই ব্যাগগুলো সব এই দেখো রেডি করা হয়ে গেছে। দেখো লাইটগুলো সব আছে।
মেহুল?
আমার ভিডিওগুলো দেবা।
আচ্ছা, লাগেজ রেডি, 3টে ব্যাগ হলো। এটাতে ওদের খাবার ফাবার নিতে হবে, আর এটাতে জলের বোতল, ওষুধ, তারপরে ওদের খাবার সব নিয়ে নিয়েছি। আর এটাতে গুড্ডি জামা কাপড়, মেহুল তুতুলের জামা কাপড়, আর এটাতে আমার জামা কাপড় রয়েছে। এখন বাজে রাত্রি 8:45। একটু আগেই বাড়ির থেকে বেরোলাম, যেহেতু স্টেশনে যেতে হবে, ওপারে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, আর এদিকে জল হয়েছে, তাই টোটো নিয়ে আমরা বেরোবো। উঠে গেছি টোটোতে। এই যে আমাদের নেতাজি পল্লীতে 2-3 দিন ধরে এখানে জলটা জমে আছে। এই যে স্টেশন, আর আমাদের যেতে হবে ওই দিক দিয়ে ঘুরে রেলগেট দিয়ে ওপারে, তো সেই জন্য তাড়াতাড়ি বেরোলাম।
বাবা দেখতে পাচ্ছ?
পৌঁছে গেলাম স্টেশনে, এখন 9টা বাজতে 5 মিনিট বাকি, তো তাড়াতাড়ি চলে এসেছি।
কি হয়েছে? কোথায়? না, ওপরে বসতে নেই।
মাকে একটু বাড়িতে পাঠিয়েছিলাম, কারণ ওদের ডাইপারগুলো নিয়ে আসতে আমরা ভুলে গেছিলাম, তাই মা নিয়ে আসলো।
কই গেল? দেখলাম তো আসতে। কোথায় হারিয়ে গেছিলাম? আমি তো দেখলাম আসছো।
ওই দিকে পাচ্ছি না তো, এনে এই দিক দিয়ে হলে কত সুবিধা বলো, টুক করে গিয়ে নেমে গিয়ে জিনিস আনা যায়, কত দূর।
যাবো আমরা 4-5 দিনের জন্য, তাই 14টা ডাইপার নিয়ে নেওয়া হলো। আলাদা করে রাখা হয়েছিল, কিন্তু নিতে ভুলে গেছিলাম তাড়াহুড়োর মধ্যে। আর বাড়ি যেহেতু পাশেই, তাই বেশিক্ষণ লাগেনি নিয়ে আসতে।
আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঘন্টা পড়ে গেছে।
হ্যাঁ, এরকম করে ঘুমাবো। হ্যাঁ,
এটাই এটাই।
রাধিকাপুর এক্সপ্রেস চলে আসলো টাইমেই, আর আমরা যেখানে দাঁড়িয়েছি এখানেই পড়বে M4 বগিটা।
কলকাতা স্টেশন নেমে তারপর ওখান থেকে বাস। খুব ভালো, খুব গরম লাগবে
আসো।
আমি কোন দিকে শোবো?
না, ওয়েদারটা তো এখন এখানে
বাবা, আমি কোন
ওখানে যে কিরকম
তাহলে বাবা, আমি কোন দিকে শোবো?
তুমি এখানে শোবো আমার পাশে। দাঁড়া, বিছানা করি।
কিন্তু তুমি ঝাড়ে শুয়েছিলে আর আমি তোমার ধারে শুইনি। আমি তোমাকে কাঁদছো? তুমি কাঁদছো? কাঁদছো তুমি? কাঁদছো তুমি? কাঁদছো? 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 কাঁদছো?
কাঞ্চো ওই ওটার কথা বলছো কেন? কাঞ্চো এবার থাপ্পড় মারবো। তুমি ভিতরে আসো, ভিতরে আসো, তুমি ভিতরে আসো, আসো তুমি ভিতরে, তুমি ভিতরে আসো, তাড়াতাড়ি ভিতরে চলে আসো। ওই আমি
তুতুল তোমার বিছানা হয়ে গেছে, আসো প্যাম্পাস পরিয়ে দিই।
যা, চলে যা।
টাটা করে দাও ঠাম্মিকে, ওই যে দেখছে,
ঠাম্মি টাটা, টাটা, ভালো করে থাকো।
বলো ভালো করে থাকো। টাটা করেছো? খুব মজা। দুজনের বিছানা রেডি হয়ে গেল। এই যে মেহুলকে শোয়া দিয়েছি, আর ওইদিকে তুতুলও শুয়ে পড়েছে। হ্যাঁ, এখন গুড্ডির বিছানাটা করবো, তারপরে তুতুলের সাথে আমি শুবো। দিলাম তো ওই যে চাদর, এই যে ওই যে চাদর, পাশের জায়গাও ফাঁকা, জানি না কোথা থেকে উঠবে। আর এই যে চলো শো, তুতুল শুয়ে পড়লো একদম। আর ওইদিকে মেহুল আর গুড্ডি। হ্যাঁ, কেমন লাগছে? লাইটটা অফ করে দিই, দাঁড়াও। আচ্ছা যে
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আবার বারসই আসলাম, বারসই। হ্যাঁ দেখো, ওটা আরেকটা ট্রেন যাচ্ছে, ওটা যাচ্ছে কোথায়? শিলিগুড়ি।
মা
কি হয়েছে?
ওই বিছানায় আমার আর তুতুলের শুতে অসুবিধা হচ্ছিলো, তাই মেহুল তুতুলকে একসাথে এখানে শোয়ালাম। দুজনের হয়ে গেছে। এই যে গল্প করতে করতে গান করতে করতে ঘুমোবে। আমিও এখন শুয়ে পড়ি, আবার সকালবেলা উঠতে হবে, উঠে ওদেরকে সবাইকে রেডি করাতে হবে। তো গুড নাইট, গুড মর্নিং। এখন প্রায় 4:45 বাজে। গাড়ি ঢুকলো ব্যান্ডেলে, ব্যান্ডেল জংশনে। এই যে গাড়ি আস্তে আস্তে ব্যান্ডেল থেকে ছাড়ছে। এদিকে গুড্ডি, মেহুল, তুতুল ওরা তিনজনেই ঘুমোচ্ছে। আমি ডাকিনি, কারণ গাড়ি তো লাস্ট স্টপেজ আমাদের চিতপুর স্টেশনই, তো সেখানেই দাঁড়াবে, তো আস্তে ধীরেই নামবো। এখন ছেড়ে চললাম ব্যান্ডেল জংশন।
ব্যান্ডেল জংশন থেকে দুটো লাইন দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা লাইন ওই দিক দিয়ে চলে গেল হাওড়া, আর আমি যে দিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে আমাদের এই লাইনটা চলে গেল একেবারে শিয়ালদা অবধি। এখন হুগলি ঘাট স্টেশন পার করছি, এরপরে হুগলি নদী। ট্রেন এখন নৈহাটি স্টেশন ঢুকছে। নৈহাটিতেও অনেক প্যাসেঞ্জার নামে, যেহেতু নৈহাটি থেকে চিতপুরের মাঝখানে এই ট্রেন আর কোথাও দাঁড়ায় না, তাই নৈহাটি আর চিতপুরের মাঝখানে যাদের বাড়ি বা যারা যেতে চায় তাই তারা এই স্টেশনেই নামে বেশিরভাগ লোকে। বা এদিক থেকে আপনার শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটার কানেকশানটা রয়েছে, যেহেতু এদিকে ট্রেন যায় লোকাল ট্রেন, তো সেই জন্য এখানেই নামা সবার পক্ষে বেটার হয়। ওই পার্টটা হচ্ছে নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর লোকাল ট্রেনে যে নৈহাটি লোকাল ঢুকছে, এই ট্রেনে আবার রিটার্ন করে শিয়ালদা যাবে। তো এই ট্রেনে অনেক প্যাসেঞ্জার যারা ওই যে ওপারে দেখতে পারেন, যারা দুধ বা পনির, ছানা এগুলো নিয়ে তারা শিয়ালদায় যায় ব্যবসার জন্য। তো সেক্ষেত্রে এই সকালবেলায় তাদেরই ভিড়টা বেশি হয় এই ট্রেনে। এখন আমাদের ট্রেন কাকিনাড়া ক্রস করছে, এরপরে রয়েছে জগদ্দল স্টেশন। জগদ্দল স্টেশন পার করছি। এখন আমরা ঢুকছি শ্যামনগরে, এই যে শ্যামনগর স্টেশন। এখানে আমার মামা বাড়ি রয়েছে, আমার মাসি বাড়ি, অনেকেরই বাড়ি রয়েছে, সব রিলেটিভ। ছোটোবেলা থেকে বহুবার যাতায়াত করেছি, কিন্তু এখন কাজের সূত্রে সেভাবে আসা হয় না। তাই এই স্টেশনের সাথে আমার আলাদা একটা স্মৃতি জড়িয়ে রয়েছে, যেটা এখানে আমি যতবার আসি এই স্টেশন থেকে আমি আবেগপ্রবণ হয়ে যাই, কারণ এখান থেকে আমার জীবনের স্ট্রাগল লাইফ শুরু হয়েছিল। এই পাশের লাইনটা এটা ডানকুনি লোকাল যাওয়ার লাইন, মানে হাওড়ার দিকে যাওয়ার রাস্তা। আর ওই পাশে যেটা, ওটা মেন লাইন, ওই দিক দিয়ে লোকাল ট্রেনগুলো যাতায়াত করে। এই যে ডানকুনি থেকে ট্রেন ঢুকছে এখন।
এখন আমরা ঢুকছি দমদম স্টেশনে। দমদম ঢোকার আগে অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, আর এখানে মেনলি লেটটা হলো, প্রায় আধা ঘন্টার মতো আমরা পিছিয়ে গেছি। আর আমাদের এখান থেকে আবার বাস ধরতে হবে, কারণ মেহুল তুতুলকে স্টেশনে নামিয়ে ওদেরকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে আমরা বাস ধরবো। তো জানি না সময় পাবো কি না, কারণ আমাদের বাসের টাইম 8:45। এখানে প্রায় 7টা বাজতে চললো। হ্যাঁ, কি হয়েছে? পড়ে যাবো, একটু চেপে বসো, এদিকে এদিকে চাপো চাপো চাপো। হ্যাঁ,
মালগাড়ি।
মালগাড়ি। কোথায় আসলাম আমরা? ঠান্ডা লেগে যাবে না? ও দেখ দিদি ঘুমাচ্ছে, ওই দেখ। হ্যাঁ, এখন দমদম স্টেশন পার করছি, আর দমদম থেকে একটা লাইন চলে গেল মেন শিয়ালদার দিকে, আর আমরা এই দিক দিয়ে যাচ্ছি চিতপুর কলকাতা স্টেশন। এখান দিয়ে যেতে পাতিপুকুর পড়বে, একটা ছোট্ট স্টেশন, এই যে পাতিপুকুর, এরপরেই কলকাতা স্টেশন।
বাবা,
হ্যাঁ,
আমরা কখন যাবো?
যাবো এখান থেকে, তোমার খাবো, তুমি খাবো না? খাওয়া দাওয়া করে তারপরে বাস ধরবো। হ্যাঁ,
বাস ধরতে হবে।
গুড্ডি উঠে পড়েছে আর মেহুল ঘুমাচ্ছে। ট্রেন চলছে,
ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে কেন?
সিগন্যাল পাইনি, সিগন্যাল।
বাবা, ট্রেন দাঁড়িয়ে আছে কেন?
হ্যাঁ, ওই সিগন্যাল পাইনি তো তাই। এরপরের স্টপেজে আমরা নামবো, এখান থেকে মাত্র 5 মিনিটও লাগে না, তার আগে স্টপেজে দাঁড়িয়ে আছে ট্রেন। আর আমি গুড্ডিকে বললাম তুতুলের খাবারটা বানিয়ে দিতে, যতটা টাইম বাঁচানো যায় আর কি। এই ট্রেনটার জন্য সিগন্যাল পেতে দেরি হচ্ছিল। লালগোলা এক্সপ্রেস বহরমপুর যাচ্ছে, তো এখন আবার ট্রেন ছাড়লো, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব কলকাতা স্টেশনে।
চলে যাচ্ছে কেন? হ্যাঁ,
কি হয়েছে?
তো দেখে তুমি চলে যাচ্ছে কেন?
এমনি
ও বাবা, তো দেখে তো চলে যাচ্ছে কেন?
চলে আসবে, চলে আসবে, ওটা যায়নি কোথাও। ওই যে উপর দিয়ে একটা লোকাল ট্রেন যাচ্ছে, ওটা এরপরে বিধাননগর স্টেশন, তারপরে শিয়ালদা, ওটা শিয়ালদার লাইন, আর নিচ দিয়ে চলে গেল কলকাতা স্টেশন। বিধাননগর থেকে কলকাতা স্টেশনের দূরত্ব বেশি দূর না। আর আমরা পৌঁছে গেলাম এখন কলকাতা স্টেশনে। এটাই রাধিকাপুর এক্সপ্রেসের লাস্ট স্টপেজ।
বাবা, আমরা ছাদে এসেছি।
হ্যাঁ
আমরা ছাদে।
হ্যাঁ,
আমরা কোথায়?
হ্যাঁ,
আমরা কোথায়?
আমরা কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ,
ও
ওটো বাবা, বোতলটা খাও।
না, বাড়িতে যাবো।
কি খাবা তুমি?
দেখ দুটো ট্রেন দেখ,
এই দেখো ট্রেন।
লাগে গেছে তো হোগা।
ওইদিকে দেখ ট্রেন দেখ।
ট্রেনের কিন্তু ইঞ্জিন আছে জানো, এই ট্রেনটা এখন ছাড়বে।
ওইটা কি কালার?
হ্যাঁ
ম্যাচ হয়েছে।
হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
খাবো।
দুজনকে সকালের খাবার খাইয়ে আমরা চলে আসলাম বাইরে, কলকাতা স্টেশনের বাইরে। এই যে, আর ওলা বুক করেছি, গাড়িটা আসছে। এই যে সিট বেল্ট লাগিয়ে নিয়েছি, দেখেছো সিট বেল্ট?
আলু।
এমনিতেই ট্রেন আধা ঘন্টা লেট, তার মধ্যে কলকাতার এই সিগন্যাল, আর জ্যাম তো লেগেই আছে কলকাতাতে। 5-7 কিলোমিটার যেতেই সময় লেগে যায় আধা ঘন্টা 40 মিনিট। দেখাচ্ছে 20-25 মিনিটে পৌঁছে যাব। আর এটা হচ্ছে শ্যামবাজার পাঁচমাথা মোড়। আমরা জাস্ট কলকাতা স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি ধর্মতলার দিকে। ওখানে আমাদের বাস বুক করা আছে, ওখান থেকে বাস ধরে আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। কোথায় যাচ্ছি তা দেখতে হলে অবশ্যই দেখতে থাকো আমাদের নেক্সট ব্লগটি, সেটা আসতে চলেছে খুব শীঘ্রই। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো দেখতে থাকো আমাদের channel. Bye.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool.